সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Munna Vlogs থেকে আমি মুন্না আপনাদের এখন একটা ভিডিও দেখাবো। ভিডিওটা করেছে আমজনতা পার্টির তারেক সাহেব। এখনই আপনাদের আমি ভিডিওটা দেখাবো। তো ভিডিওটা দেখার আগে সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই Munna Vlogs এই I24 এই আইডিটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেন তাহলে আমার ভিডিও বানাতে ভালো লাগবে। তো যাই হোক, দেরি না করে আপনারা এখন ভিডিওটা সবাই দেখুন।
গ্রামবাসী মাইকে ঘোষণা দিয়ে জামাত নেতাদেরকে দৌড়ানি দিল। জামাত নেতারা আওয়ামী লীগ নেতার 100 একর জমি, কৃষি জমি বালু ভরাট করতে এসেছিল। সেই বালু ভরাট করতে এসে গ্রামবাসীরা তাদেরকে দৌড়ানি দিয়েছে। গ্রামবাসীরা বলেছে যে কৃষি জমিতে বালু ভরাট করতে চায় জামাত নেতা, কিন্তু এই ধরনের কৃষি জমি ভরাট করার আগে পরিবেশ অধিদপ্তরের অনুমোদন লাগবে, যে কোনো কৃষি জমি এইভাবে ভরাট করতে পারবে না। গ্রামবাসী ধাওয়া দিয়েছে। কয়েকদিন আগে তারেক রহমান যখন বলছিল আলুর ন্যায্য দামের কথা, সেই সময় জামাত কিন্তু ট্রোল করছিল। তারা স্লোগান দিচ্ছিল যে আলু না গণভোট, আলু না গণভোট। একজন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতা বক্তব্য দিয়েছে যে কৃষকের আলুর ন্যায্য দাম পেতে হবে, এইটা বেশি জরুরি গণভোটের চেয়ে, এইটুকু বলেছে। জামাত সেটাকে ট্রোল করে বলেছে আলু নাকি গণভোট। এদের কমন সেন্স দেখেছেন? আজকে তার প্রতিদান পেল। ভাইরে ভাই, মাইকে ঘোষণা দিয়ে দৌড়ানি। চলেন আমরা নিউজটা দেখি। এটা চট্টগ্রামের সীতাকুণ্ডের একটা ঘটনা। একটু যদি দেখি, চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সৈয়দপুর ইউনিয়নে স্থানীয় কৃষক ও গ্রামবাসী মসজিদে মাইকে ঘোষণা দিয়ে জামাত নেতাদের ধাওয়া করেছে। এই ঘটনার কেন্দ্রবিন্দুতে ছিল কুমিরা ইউনিয়ন জামাত নেতা জসিম উদ্দিন এবং সীতাকুণ্ড পৌরসভার সাবেক ওয়ার্ড কমিশনার রোহান উদ্দিন। আচ্ছা, স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে এটা একটা আওয়ামী লীগ নেতার কেনা জমি 100 একর, সেই জায়গায় বালি ভরাট করতে গেছে জামাত।